আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে রাত্রে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে সুদূর ময়মনসিংহ থেকে দুই ভাই আসছে। তারা আমাদের থেকে দুইটি ইনকিউবেটর নেওয়ার জন্য দুই ভাই আসছে এবং পাশে ওনাদের সাথে আরেকটা মেশিন নেওয়ার জন্য তারা ওনাদের গাড়িতে আরেকটা মেশিন আমরা কিশোরগঞ্জে দিয়ে দিব। তো আজকে রাত্রে আমরা তিনটা মেশিন ডেলিভারি করতে যাচ্ছি। আজকে তারিখ হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ, এক তারিখ দশ মার্চ দুই হাজার চব্বিশে আজকে আমরা মাল ডেলিভারি দিচ্ছি। তো কত ক্যাপাসিটি মেশিন ডেলিভারি দিয়েছি এবং কত রেট রেখেছি সেই বিষয়টা আপনাদেরকে অবগত করবো এবং বাইরে কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
হযরত, আপনারা কোথায় থেকে আসছেন, আপনাদের নাম পরিচয়টা যদি একটু আমাদের কাস্টমারদেরকে দিতেন।
আমরা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছেন। আপনার নাম?
মোহাম্মদ আশিকুর রহমান।
মোহাম্মদ আশিকুর রহমান। আপনাদের খামারে কি আছে? আমাদের থেকে যে ইনকিউবেটর নিলেন, দুইটা বড় ইনকিউবেটর নিলেন, কি আছে?
দেশি মুরগি
দেশি মুরগি
দেশি মুরগি আপনারা খামার করছেন, কতগুলি আছে?
আমি এখন আপাতত আগে ছিল, এখন আমাদের এই মেশিনটা নিয়ে আবার নতুনভাবে আর কি চালু করা হচ্ছে।
ও আচ্ছা, তো এখন আবার তো আগে আপনাদের বড় খামার ছিল, এখন আবার নতুন করে শুরু করতেছেন আমাদের মেশিন নিয়ে আপনারা স্টার্ট করবেন। তো আপনাদের ঠিকানা জানলাম। তো আসলে আপনারা যে মেশিনটা নিয়েছেন, আপনাদের থেকে আমাদের এই ইনকিউবেটর কোম্পানি থেকে কত রেট ধরা হয়েছে?
রেট ধরা হয়েছে বত্রিশ হাজার। আমরা বাইরে কিছু দেখা।
দর্শক, আমাদের দুইটা মেশিন নিয়েছে ওনারা। আমাদের এই ছয়শো ক্যাপাসিটি শাটারের রেট হচ্ছে বত্রিশ হাজার। ওনারা যেহেতু ঈশ্বরগঞ্জ থেকে আসছে, ওনাদেরকে আমরা ভালো একটা অ্যামাউন্ট ওনারা আছে, ওনাদেরকে ছাড় দিয়েছি। তো দর্শক আপনারাও আসবেন, আসলে হয়তো বা এই ছাড়টা পাইবেন, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের কাস্টমাররা আসে। তো আসলে দেখা যেতেছে অনেক জার্নি করে আসে এবং গাড়ি ভাড়া আসে, সেই বিষয়টা আমরা খেয়াল রেখে আমরা তাদেরকে একটা সম্মানী দিয়ে থাকি। তো ওনারা এখানে আরেকটা দেখতেছেন, এই সেম ক্যাটাগরি ছয়শো ক্যাপাসিটি শাটার এবং ছয়শো ক্যাপাসিটি শাটার, এটাতে মেশিন রয়েছে, দেখেন আপনারা সাজানো রয়েছে। তবে এইটার সাথে যে মেশিনটা যাবে, এই যে এই মেশিনটা হচ্ছে, এটা যাবে কিশোরগঞ্জে। এটা কিন্তু আরেক আরেক সিস্টেমের, এটা হচ্ছে ছয়শো পাঁচশো আড়াইশ ডিমের, এটা হচ্ছে পাঁচশো আড়াইশ, আর ওইটা হচ্ছে ছয়শো ডিমের। তো দুটোটা রেট কিন্তু সেম, এটা যেমন বত্রিশ হাজার টাকা রেট, ওইটাও বত্রিশ হাজার টাকা রেট। তো এটা আর ওইটার ভিতরে পার্থক্য জিনিসটা হচ্ছে, এটাতে কোয়েল পাখির টেরে আমরা ইউজ করতে পারি না, এইটাতে কোয়েল পাখি ব্যবহার করা যায়, অর্থাৎ এটা অষ্টাশি ডিমের টেরে, অষ্টাশি ডিমের টেরে অষ্টাশিটাই আপনারা দিতে পারবেন। আর ওইটাতে একটার ভিতরে আপনারা দেখেন, এই যে একটা ডিমের ইয়াতে আপনারা দিতে পারবেন হচ্ছে তিনটা, অর্থাৎ এটা পাঁচশো ডিমের ছয়শো ডিমের শাটার, এটাতে আঠারোশো কোয়েল পাখি হ্যাচিং করতে পারেন প্রতি মাসে, ছত্রিশশো কোয়েল পাখি হ্যাচিং করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, বিভিন্ন স্থান থেকে যারা দেখতেছেন, দেশ দেশের বাইরে থেকে, সকলেই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কারখানায় ওনারা আসছেন। আসলে আশিক ভাই, আপনি তো সুদূর ঈশ্বরগঞ্জ থেকে আসছেন, ইতিপূর্বে তো আমার এখানে আসেন নাই।
না।
ভিডিওতে যেভাবে দেখেছিলেন সেইভাবে কি আমাদের কারখানা আছে? হ্যাঁ, আমাদের কারখানাতে অন্যরা কি অর্ডার করতে পারে? বিশ্বাস হয়?
হুম।
তো দর্শক, আমাদের প্রায় সময় কাস্টমারদেরকে আমরা বলে থাকি, আসলে আমাদের ইনকিউবেটরগুলি ওনারা যেভাবে দেখে মোবাইলে দেখে সরাসরি ওনারা দেখতে পায় কিনা। আমাদের এখানে বড় ইনকিউবেটর রয়েছে, এটা হচ্ছে কোয়েল পাখি একুশ হাজার প্রতি মাসে বিয়াল্লিশ হাজার কোয়েল পাখি। এই যে পাশে যেটা দেখতেছেন এটা প্রতি মাসে চব্বিশ হাজার কোয়েল পাখি। এগুলি কিন্তু সবগুলি মাল অর্ডারই। আজকে কিন্তু তিনটা মাল যাবে, আগামীকাল যাবে বড় মালগুলি। তো দর্শক, আসলে আমরা আপনাদের কাছে একটাই সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদের কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে আমাদেরকে একটু যখন তাদের ডিম এসে পড়ে তখন কিন্তু আমাদেরকে একটু নক করে। তো নক করার সাথে সাথে কিন্তু আমরা মেশিন দিতে পারি না, কারণ আমাদের এখানে রেডি থাকে না, আমাদেরকে অর্ডার দেওয়া লাগে। এই জন্য আমরা বলি আমাদেরকে আপনারা একটা করবেন, যাতে করে আপনাদের পণ্যটা আপনাদের হাতে সঠিক সময় আমরা দিতে পারি। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।